তোমার কাছে বিদায় নেওয়াটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। তোমাকে কখনো তা বলা হয়নি, বোঝাতেও দিইনি। কতটা বিশ্রী রকম কষ্ট লতার মতো জড়িয়ে নেয় আমায়, কতটা শীত বাড়ে ক্যালেন্ডারের পাতা জুড়ে। তোমার চোখ দেখে আমিও অনেক কিছু টের পাই। ক্রমশ বিষণ্ণ হতে থাকে আকাশ, ঝড়ের ডাকে বাতাস বয়, সমুদ্রে সৃষ্টি হয় ভারী সাইক্লোন, বন্ধ কোনো ঘরে আবৃত্তি হয় দুঃখের কোনো কবিতা। তবুও আমি যেতে থাকি, ক্রমশ দূরত্ব বাড়ে। তুমিও কোথাও না কোথাও থেকে যাও। তোমার কাছে বিদায় নেওয়াটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা, সবচেয়ে কঠিন।